তো গাইজ দেখেন আমরা হচ্ছে তিনজন আর মেয়েদের হচ্ছে একা। আর এইদিকে দেখেন রোহান, রোহান তো পুরো একলা একশো। তো গাইজ দেখেন ওর ওর শরীরের অবস্থা কি দেখেন, মাটিতে অবস্থা হচ্ছে কি।
ইউটিউবে ছোট লাইকে না পড়ছে।
হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ আজকে হচ্ছে আমরা মাটি দিয়ে খেলতেছি, মাটির ভিতরে হচ্ছে দড়ি টানাটানি করতেছি। তো এখানে অনেক মজা হইতেছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখেন এই মেহেদি আছে, এই যে একজন আছে, এই শুয়ে পড়ছে পুরো, একটু হাসো ভাইয়া। আমি একজন আছে, দেখেন আমার পুরো আমার শরীর হচ্ছে পুরো মাটিতে মেখে গেছে। এটাও আছে একজন, ও দড়িতে খেলতেছে। আমরা হচ্ছে আমি আর মেহেদি হচ্ছে প্রতিযোগিতা লাগছি, আর এই মাহমুদুল হাসান আর রোহান হচ্ছে আমাদের অ্যাসিস্ট্যান্ট। এটা মাহমুদুল হাসান হলো মেহেদির অ্যাসিস্ট্যান্ট আর রোহান হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট। দিকে কে বেশি পারে, কার বেশি, কোন দলে বেশি শক্তি আছে। Ready one two ready one two three, টান দিও।
ready,
হ্যাঁ
ঠেলা দাও, দাও,
এই আলা টান দাও রোহান, টান দাও আমারে, ধাক্কা দাও, ধাক্কা দাও।
টান দাও, টান দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও,
ওই আমার সারো সারো, আমার পা সারো, আমার পাও না সালাম কেন ধাক্কা দাও।
ধাক্কা দে,
হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি।
ধাক্কা দে, ছাড় দে,
আমাকে ধাক্কা নাই দে, আরো আমাকে টান দিতেছে, তার কারণে হচ্ছে আমি আরো পারতাছি না। এবার ধাক্কা দিবে ভাইয়া, এবার ধাক্কা দিবে, ঠিক আছে? হ্যাঁ
ধাক্কা দে, জোরে, হেইয়া হেইয়া। মানে রেডি মন আছে
আর গাইজ দেখেন জামা কাপড়ের অবস্থা দেখেন, জামা কাপড়ের অবস্থা পুরো মাখায় গেছে। আজকে বাড়ি থেকে মা জানলে একবার মার দিবে।
গেলে এটা বাঁচাইতাম।
তো এবার হচ্ছে দড়ি দিয়ে দেখবো কে বেশি পারে।
গাইস এবার পুরা মিজানুর ভাই আড়াই দি, পুরা পুরা আড়াই দি।
জীবনে পারবো না গাইজ, জীবনে পারবো না। আমার হাতে থেকে আর দশ বছর সময় লাগবে আর।
দেখ
রেডি রেডি, আহ ইয়েস, আবার ইমরা পড়ছে দেখো।
দেখা যাক।
তো গাইজ দেখেন ওই আমার আমার এদিকে পড়ছে। টান দাও টান দাও, রোহান তো পুরো শুয়ে গেছে একবারে।
আ আ দিতে গাইস আমি পুরো একা,
দেখেন আমরা হচ্ছে তিনজন আর মেয়েদের হচ্ছে একা। আর এইদিকে দেখেন রোহান, রোহান তো পুরো একলা একশো, আর আর কেউ লাগে না। টান দাও, টান টান, রেডি ওয়ান টু থ্রি, টান দে মেহেদি।
আমি একলা তো আড়াই দি তিনটার দ্বারা
হ্যাঁ টান দে টান দে। কাজ হবো না আজকে, কাজ হবো না আর। আজকে আমরা জিতুম, আজকে আমরা জিতুম। ওই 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 রে করছিস কি? ওই আবার এক টাইম না যাই। ওই ওই আই সাথে তো টান দে, এটা শেষ, গেদাটা শেষ হয়ে যাবো। ওই আই আস্তে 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 টান দে। ওই ওর পা, ওর পা।
জিতছি জিতছি, লেভেলে লেভেলে লেভেলে।
আমরা হচ্ছে তিনজন, তাও হচ্ছে মেয়েদের মেয়েদের সাথে হলো পারলাম না আজকে। রোহান তুমি টান দাও নাই, তার লেগে আমরা পারি নাই। টান দিছ হাত ব্যথা করতেছে। তো গাইস দেখেন ওর ওর শরীরের অবস্থা কি দেখেন, মাটিতে অবস্থা হচ্ছে কি। রোহানের শরীর পুরো মাটিতে মেখে গেছে। তো ওকে আজকে ওর মায়ের অবস্থা দেখলে একবারে মারবে, জমদার মারা মারবে।
তোর আজকে দিব, তুমি তো শেষ, তুমি শেষ, বুঝছো?
তাই কবে দুছি আমি আমি গুরু পালুম তার লেগে দুছি তুমি কবে? হ্যাঁ
ওই মায়া আর রোহানে ধর, রোহানে কি দাও, রোহানে কি দাও দাও দাও।
আই হেরে দিয়া কি করবে লাগছে, কি করছে?
গাইস দেখেন রোহান হচ্ছে
এ তুমি তো শেষ।
আজকে ওর মায় গেলে ওর রাগ করবো, ঠিক না মা?
হ্যাঁ, আজকে দিয়ে পিটাইবে নি।
তো গাইস এখানে হচ্ছে মায়া পড়ছে, আর মা হচ্ছে আমাদের রাগ করতেছে যে কি করছিস মাটির অবস্থা। তো কেমন লাগতেছে ক?
অনেক ভালো লাগবা লাগছে, এটাই সমস্যা, বালি দাম আই গেছি।
তো আমিও তো পুরো মাটিতে মায়া গেছি।
গেলাম।
এখন হচ্ছে আমরা বালিটা ঠিক করে দিতেছি, কারণ মা হচ্ছে রাগ করতেছে যে বালির অবস্থা কি করছে। কিন্তু গাইজ আজকে খুব অনেক মজা করছি গাইজ, আজকে আজকের ভিডিওটা তো অনেক মজা করলাম। আজকের দিনটা অনেক ভালো গেল গাইজ আমাদের সবাই। ওকে দাও লাইক করে দাও, লাইক এদিকে তাকাও।
লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
কি কি কইলে? লাইক এন্ড সাইজ সাইজ। তো রোহান হচ্ছে বলতেছে লাইক এন্ড সাইজ সাইজ করে দাও। কো কো লাইক কো লাইক কো I
লাইক like subscribe করে দাও।
কো লাইক সাবস্ক্রাইব করে দাও। আই ওকে বলতেছি যে লাইক সাবস্ক্রাইব করে দাও, ও বলতেছে আই তাই।
ইউটিউবে ছোট লাইক না পড়ছে। এই এমনি হ্যাঁ এমনি হ্যাঁ লাইক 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 এমন করে।
এ লাইক করে দেন আপনারা। তো গাইজ আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খুদা হাফেজ।